বনি ইসরাইলের লোকেদের একজন লোক মারা গেছে, আমের নামে এক লোক, তারে হত্যা করা হয়েছে। দুই গ্রুপ, যারা হত্যা করছে তারা নিজেদের লোক হত্যা কইরে শত্রু লোকদের বাড়ির সামনে রাখিয়েছে। রাখি আসার পর সকালবেলা এরাই আগে দেখে আমাদের লোককে মারছিস, তোদের বিচার হবে। এরা কয় আমরা তো তোমাদের লোককে মারি নাই। কয় মারো নাই তাহলে প্রমাণ কি? কোনো প্রমাণ নাই। এই নিয়ে ঝামেলা। এখন আসল খুনিকে বের করলেই তো বোঝা যাবে যে কি আসল খুনি, এরা এরা করছে। সব দুই গ্রুপ মিলে বনি ইসরাইলের মুসা আলাইহিস সালামের কাছে আসছে। হে নবী মুসা, আপনি আসল হত্যাকারী আল্লাহর কাছে দোয়া করে বের করে দেন যে কোনটা আসল হত্যাকারী। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ কয় গরু জবাই দাও, গাভী জবাই দাও। ওরা কয় গাভী সাদা না কালা, বয়সী না বুড়ো না গুড়ো না যুবতী, কোন ধরনের হবে? এইভাবে অনেক প্রশ্ন করতে করতে আল্লাহর রসুল আল্লাহ জানাইলেন সোনালী বর্ণের, সোনালী কালারের গাভী হবে, হলুদ, গাঢ় হলুদ বর্ণের, এবং যার মুসাল্লামাতুল্লাহ আশিয়াতা ফিহা, তার মধ্যে কোনো ক্ষত চিহ্ন, কোনো বুঝাবো আর ঘাড়ের মধ্যে কোনো জল নেওয়ার কোনো দাগ হয়নি, লাঙ্গল বহন করার দাগ হয়নি, পানি বহন করার দাগ হয়নি, তারা দিয়ে কোনো ধরনের কাজ করানো নেই, খালি নাদুস নুদুস করে পালা হয়েছে, সে পরিপূর্ণ সুস্থ, কোনো ক্ষত নাই তার শরীরে, এরকম হইতো। এখন এইরকম গরু কোথায় পায়? বনি ইসরাইলরা বুঝতে পারছে, কিন্তু এই গরু তো আল্লাহ তাআলা বাজেট করে রাখছে অনেক আগে। সুবহানাল্লাহ, আল্লাহর হেফাজতে কেমন। এই বনি ইসরাইলের এক লোক ছিল অনেক দিনদার, মুত্তাকিন, পরহেজগার, আল্লাহর ওলি, অনেক সৎ মানুষ, একজন ভালো মানুষ ছিল। সে গাভী পালন করত, একটা গাভী, ছোট গাভীর বাছুর সে পালন করত। হঠাৎ একদিন সে অসুস্থ হয়ে পড়ছে, মৃত্যু শয্যায়, মানে এমন রোগ হয়েছে কিছুদিনের মধ্যে সে মারা যাবে। সে চিন্তা করছে আমি তো মারা যাব, আমার বাচ্চাটা হলো গেদা, আমার বিবি হলো, এই বাচ্চা নিয়ে গাভী পালা সম্ভব না, তা কি করা যায়? এই গাভীটা, গাভীর বাচ্চাটা নিয়ে জঙ্গলে গেছে। বাঘ, যেখানে ভাল্লুক থাকে, সিংহ থাকে, হিংস্র প্রাণীরা থাকে, সেরকম একটা বাগানে গেছে। যাই এই গাভীর বাচ্চাটাকে ছেড়ে দিয়ে কয়, আল্লাহ আপনি হলো হাফেজ, আপনি হলো সংরক্ষণকারী, আপনার নাম, আপনার থেকে বড় সংরক্ষণকারী পৃথিবীর বুকে আর কেউ নাই। ওগো আল্লাহ, আপনার হেফাজতে আমি গাভীটা দিয়ে গেলাম, যেই দিন আমার সন্তানটা বড় হবে, যুবক হবে, আমার নাম ধরে তার নাম, তার নাম, বাপের নাম বলিয়া যখন ডাকতে পারবে আল্লাহ আমার আমানত ফেরত দেন, তখন এই গাভীটাকে আপনি সুস্থভাবে তার কাছে ফেরত দিয়ে। সুবহান।
কিতাবের মধ্যে লেখে এই লোকটা এটা করে মারা গেছে, তার বিবিরে জানাইছে গেছে যে আমি এরকম জঙ্গলে গেলাম, আল্লাহর হেফাজতে দিয়ে গেছি। মজার বিষয় হলো আল্লাহর হেফাজতে দেওয়ার কারণে এই গাভীটা জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে খায়, বাঘে তারে পাহারা দেয়, তারে খায় না, সিংহে তারে খায় না, তারে পাহারা দেয়। অন্য অন্য হরিণ তো যেখানে সিংহ থাকে বাঘ থাকে সেখানে যাইতে পারে না, এই জন্য অন্য অন্য প্রাণীরা ওই জায়গাটা বাঘের এলাকায় ঘাস বেশি হয়। কেন? বাঘ যেখানে থাকে সেখানে হরিণ যাইতে পারে না, ঘাস খাইতে পারে না, ওই জায়গার ঘাসগুলো বড় হয়, তরতাজা হয়। আর এই গাভীটা ওইখানের ঘাস বেশি খায়, এই জন্য ও টকবগে যুবতী, টকবগে যুবতী হয়ে গেছে, বাকারা গাভী। এখন এই গাভীটারে কোন শিকারীরাও শিকার করতে পারে না। কেন? এটা বাঘ ভাল্লুকদের সাথে থাকে, ওদের সাথে ওরা যেন কেমন যেন পাহারা দেয়। আসল কে পাহারা দেয়? আল্লাহ। আল্লাহর আমানতে হেফাজত দেওয়ার কারণে এই গাভীটা এইভাবে যখন বড় হয়েছে, তখন তার মা একদিন এই যুবকটা কি করতেছে, যুবকটার জীবন আদর্শ ছিল এরকম, সে জঙ্গলের কাঠ কেটে বাজারে বিক্রি করত। বাজারে বিক্রি করার পর তার জীবনটাকে তার রাত্রটাকে তিন ভাগে ভাগ করত, তার সম্পদটাকে তিন ভাগে ভাগ করত। কয় ভাগে? এই কাঠ কাটার যত সম্পদ আছে, এই সম্পদ দিয়ে এক ভাগ সে কি করত, সে আল্লাহর রাস্তায় দান করত, এক ভাগ তার মার পিছনে খরচ করতো, আর এক ভাগ সে নিজে খরচ করত। এই তিন ভাগ করে সে জীবন যাপন করত। দুই নম্বর হলো তার রাত্রকে সে তিন ভাগ করত, এক ভাগ সে ঘুমাইতো, এক ভাগ মায়ের খেদমত করত, আর এক ভাগ সে নামাজে ইবাদতে কাটাইতো। বলেন সুবহানাল্লাহ। তা মায়ে প্রতিদিন তার সেবা করে, যত্ন করে। মায়ে দেয় আমার সন্তান সারাদিন কাঠ কেটে কত কষ্ট করে, বাজার থেকে আসে, আবার রাতে এক ভাগ আমার পাও টেপে মাথা টেপে তেল দিয়ে দেয়, কত খেদমত করে। মায়ে বলছে, বাবা তোমার জন্য একটা সুসংবাদ আছে, তুমি অমুক জঙ্গলে যাইয়া ডাকো আব্দুল করিম, তোমার বাপের নাম ধরে যে আমি আব্দুল্লাহ আব্দুল করিমের ছেলে আইছি, হে আল্লাহ আমার আব্বার আমানত আমাকে ফেরত দে। জঙ্গলে যাইয়া এটা বলবা, এটা বলার পর এই গাভীকে বলবা চলো আমার বাড়ি, এর গলায় কোনো রশি দিবা না, এর যা বলবা সেই তাই শোনে, এরে কোনো গলায় রশি দিয়ে লাগবে না, তুমি যখনই আসবে তুমি চলে আসবে, তোমার আব্বা এটা বলে গেছে। এই ছেলেটা যাই জঙ্গলে বলছে, আল্লাহ আমার বাবা, আমার অমুক বাবা, আমি অমুক, আমার আব্বার আমানত আমার ফেরত দে। বলার সাথে সাথে জঙ্গল থেকে গাভীটা দৌড় দেয়। কার কাছে? এই কাছে। আসার পর বলতেছে, আমার গলায় রশি দেন। গরুতে কথা বলতেছে, কি বলতেছে? এই ছেলের সাথে কথা বলা শুরু করছে। আমার গলায় রশি দেন। কয় না, আমার আম্মা নিষেধ করছে গলায় রশি দিতে, আমার আম্মা নিষেধ করছে। তা এখন তখন এই গরুটা গাভীটা বলতেছে, হে আল্লাহর বান্দা শোনো, তুমি তোমার আম্মার খেদমত করার কারণে আর তোমার আম্মার হুকুম মানার কারণে, কোনো যুক্তি তর্ক না দিয়ে তোমার আম্মার কথা পুঙ্খানু মানার কারণে, আজকে যদি শুধু আমি গাভী নয়, তুমি এই জঙ্গলের গাছ পাহাড় পর্বত যাকে ডাক দিবা তোমার পিছে আজকে দৌড় শুরু করবে। ও পরে গাভী হাঁটে হাঁটে বাসায় আসছে। এখন আম্মা কয়, যাও এটা বিক্রি করে বাজারে একটা ব্যবসা ট্যাবসা দেওয়া যায় যাতে, এটা বাজারে নিয়ে যাও। কি নিয়ে যাও? বাজারে নিয়ে যাও। বাজারে নিয়ে গেছে। এখন বাজারে নেওয়ার পর বলছে যে বিক্রি করার আগে আমার অনুমতি নিও, কত দাম কয় এটা আমার জানাবা, আমি বললে তারা বিক্রি করবা। তো বাজারে যখন গেছে গরু নিয়ে, এখন আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা পাঠাইছে, আল্লাহ মানুষ জিবরাইল আলাইহিস সালাম পাঠাইছে, যাও এই বাচ্চারা একটু পরীক্ষা করা দরকার। কয় বাবা তোমার গাভী কত দাম? তা মা শিখিয়ে দিয়েছে, তুমি বলবো না যে আমার গাভীর এত দাম, বলবা যে বলেন আপনি কত দিবেন। এটা একটা কৌশল। এটা কি? কারণ যে বাচ্চা যে জিনিসের দাম জানেন না, এটার দাম কত হইতে পারে, এক্ষেত্রে এটার ক্ষেত্রে মালে বলবো আচ্ছা ভাই আপনি কত দেবেন, তাহলে তো আন্দাজ করবেন যে হেদের দাম কত, তার তার একটু বাড়ানো যায়। এটাও একটা কৌশল। তো এই বাচ্চাদের মা শিখিয়ে দিয়েছে, তুমি খালি জিজ্ঞাসা যে আপনি কত দিবেন? তা বলছে যে আমি 5000 টাকা দেবো। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে, আপনি কি আর কিছু বাড়াই দেবেন? আচ্ছা যদি আপনি 200টা বাড়াই দিই দাও। আচ্ছা আমার আম্মার কাছে বলতে হবে, আমার আম্মা অনুমতি দিলে আমি এটা বিক্রি করবো এই দামে, আমি আমার আম্মুরে জিজ্ঞাসা করে আসি। তো ফেরেশতা রূপে এই জিবরাইল বলতেছে, না তোমার আম্মুকে শোনা লাগবে না, আরো 5000 বাড়াই দেবো, 10,000 দেবো। তোমার আম্মুর কাছে শোনা ছাড়া যদি দাও তাহলে আরো 10,000 দেবো। কয় না এটা আমার আম্মুর কাছে শুনতে হইব দেয়া যাবে কিনা। কয় আরো 10, এর ডবল দেবো, 20,000 দেবো, তুমি তোমার আম্মুর অনুমতি ছাড়া দিলে দাও। কয় না আমার আম্মুর কাছে যাওয়া লাগবে। পরে ওর আম্মুর কাছে গেছে, ওর আম্মু কয় ওই লোকরে জিগাও আসলে আমার গরুর দাম কত। এই লোক লোক না, আসল ক্রেতা না, মাও আল্লাহ বলা ছিল। তখন এসে বলতেছে ছেলেটা যে আসলে আপনি বলেন যে আমার এই গাভীটা কত বিক্রি হবো? তখন জিবরাইল বলতেছে তোমার গাভী হলো এই গাভীর চামড়া খুলে স্বর্ণ মুদ্রা দিয়ে বললে যেই পরিমাণ টাকা ধরে এই পরিমাণ মূল্য তোমার গাভী।
আমি মানুষটা তোমার পরীক্ষা করতে চাই, তোমার মার কত বাধ্য তুমি, তোমার আম্মার কথা কত তুমি মানো, এটা পরীক্ষা করার কারণে আল্লাহ তোমার একটা ধন দিবে। যারা মায়ের আনুগত্য করে, মায়ের খেদমত করে, আল্লাহ তাআলা দুনিয়ার বুকেই তাকে বাদশা বানায়। কি বানায়? বাদশা। অর্থের অভাব তার কোনো থাকবে না। এই ঘটনার মধ্যেও শিক্ষা। এই বাচ্চা মায়ের আনুগত্য করার কারণে আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ করছেন কি, এই গাভীর চামড়া খুইলে ওটার মধ্যে যে পরিমাণ টাকা ধরবে এই পরিমাণ। পরে এই জিবরাইল আলাইহিস সালাম বলে দিলেন যে তোমরা গাভী বাজারে আইনো না, বাসায় রাখো, এক কাস্টমাররা আসবে, তাদেরকে বলবা বনি ইসরাইলের এক গ্রুপ আসবে তোমাদের কাছে এই মালটা নেওয়ার লেগে, এইটার দাম চাবা যে এটা ভর্তি স্বর্ণ মুদ্রা দিয়ে লাগে। তখনই এই বনি ইসরাইলের যে লোকটা মারা যায়, এই লোকের যে গরু জবাই দিয়ে শনাক্ত করতে হবে, এই জন্য দুনো গ্রুপে মিলে, দুনো গোষ্ঠী মিলে বনি ইসরাইলের বড় বড় এই স্বর্ণবর্তী গরুর টাকা দিয়ে এই গরুরে কিনে নিয়েছে। কেন? ওই আমের লোকটার হত্যা হয়েছে, যে হত্যার আসল হত্যাকারী বার করার জন্য এই গরুই লাগবে, কারণ আল্লাহ যে কথা কইছে যে এই গরু ছাড়া হবে না, এই জন্য এই গরু যত কোটি টাকা লাগুক আগে বার করতে দিতে হবে। এই জন্য এরা এই গরু কিনে। তারপরে আল্লাহ তাআলা এই গরুর গোস্ত কাটে ওই লাশের উপরে ছড়াই দিছে। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বলছে, তোমরা গোস্ত কাটে, গরুর গোস্ত কাটে ওই মৃত্যু ব্যক্তির গায়ে লাগাই দাও। লাগাই দেওয়ার সাথে সাথে মৃত্যু ব্যক্তি জীবিত হয়ে বলতেছে, আমাকে আমার এই ভাতিজাই মারছে, আমার মেয়ে আর আমার সম্পদ দখল করার জন্য মাইরে ওই শত্রু বাহিনীর ভিতরে ধোয়াইছে আমার লাশ। এরপরে আবার মারা গেছে, জীবিত হয়ে গেল। তখন সবাই জানিয়ে গেছে যে আসল খুনি কে। এখন এই ঘটনার মধ্যে অনেকগুলো বিষয়। একটা হলো আল্লাহ যে মৃত ব্যক্তিকে জীবিত করেন, তার একটা আকীদা আছে এখানে। দুই নম্বর হলো আল্লাহ কি না পারে।